নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমার এই মন্ত্রের যন্ত্রটাকে যদি আপনি শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করেন, তাহলে আমার এই যেগুলো অজানা কথা আপনারা অহরহ তো কিন্তু করে যাচ্ছেন, দেখে যাচ্ছেন, কিন্তু তা উপলব্ধি করতে পারছেন না। এই উপলব্ধি না করার জায়গাটা কিন্তু আর থাকবে না যদি আপনারা এগুলো মন দিয়ে শোনেন এবং সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে যদি যারা জানেন না তাদের হাতে পৌঁছে দেন, তাহলে যেমন মন্ত্রের যন্ত্র দিনের পর দিন নতুনত্ব আপনাদের দিতে পারবে, আর আপনারাও কিন্তু নতুনত্ব কিছু অধ্যায় আপনারা জানতে পারবেন। আমি গতবার বলেছিলাম হাঁচি নিয়ে, আজকেও আমি হাঁচি নিয়ে আসলাম। তার কারণ গতবার আপনাদের লাস্ট বলেছিলাম যাত্রাকালীন হাঁচি, যে কোনো কাজে আপনি বেরোচ্ছেন, এই বেরোতে গিয়ে আপনি একটা হাঁচি মারলেন, সেই হাঁচি আপনি হয়তো ভাবলেন আমার মনে হয় কাজটা হবে না, কিন্তু না, এই হাঁচি আপনার কার্য উদ্ধার এবং ধনলাভের একটা জায়গা। এবার আপনি ধরুন পূর্ব দিকে বা অগ্নিকোণে হাঁচিটা দিলেন, তাহলে আপনার কি হতে পারে? যদি আপনি পূর্ব দিকে মুখ করে বা অগ্নিকোণে হাঁচি দেন, তাহলে কিন্তু একটা ভয়ের সম্ভাবনা আপনার কিন্তু থেকেই যায়। আর যদি দক্ষিণ দিকে আপনি হাঁচি দেন, সেক্ষেত্রে আপনার কি হতে পারে? সেই ক্ষেত্রে অগ্নিভয় সূচিত করে। আমি আবার বলছি, যদি দক্ষিণ দিকে মুখ করে কোনো কারণে আপনি হাঁচি দিয়ে দিলেন, তাহলে কি? তাহলে আপনার অগ্নিভয় সূচিত করে এবং কলহ বিবাদের সম্ভাবনা কিন্তু প্রবল থেকে যায়। তাহলে একটা হাঁচি আমাদের জীবনে কীভাবে ফলবতী হয় এবং কি সেই হাঁচির গুরুত্ব, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। এবার আপনি ধরুন পশ্চিম দিকে হাঁচি দিলেন, আপনার মুখটা পশ্চিম দিকে আছে, হঠাৎ আপনার হাঁচি আসলো, নিশ্চয়ই সেটা আপনি দক্ষিণ দিকে দেবেন না, আপনি পশ্চিম দিকেই হাঁচিটা দেবেন। হাঁচি তো ইচ্ছে করে দেওয়া যায় না, হাঁচি অটোমেটিক আসে। এটা শরীরের একটা বিশাল, পরেই নিয়ে আলোচনা করব। তাহলে এই যে হাঁচি, যদি আপনি পশ্চিম দিকে হাঁচি দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বন্ধু লাভ হবে। কোথার থেকে কোন বন্ধু অপরিচিত আপনার জীবনে এসে আপনার জীবনে একটা সুন্দর বন্ধুত্ব তৈরি করবে এই হাঁচি। আর যদি উত্তর দিকে আপনি হাঁচি দিয়ে ফেলেছেন, তাহলে কি হবে? তাহলে সম্ভাব্য বৃদ্ধি আপনার হবে। তাহলে একটা হাঁচি আমাদের জীবনে কত রকম ফল বহন করে আসে। যেমন তিল নিয়ে এর আগে আমি আলোচনা করেছিলাম, আমি স্পন্দন নিয়ে আলোচনা করেছিলাম, কাপা। আজকে আমি হাঁচি নিয়ে নানান সাবজেক্ট এই মন্ত্রের যন্ত্রে আমি আপনাদের কাছে আমি আনছি। তাই এটা শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন, তাতে আমি আরও নতুনত্ব অনেক কিছুই আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো। যদি আপনি বায়ু কোণে হাঁচি দেন তাহলে আপনার কি হতে পারে? যদি আপনি বায়ু কোণে হাঁচি দেন তাহলে নববস্ত্র লাভ হবে। নববস্ত্র নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সেই নববস্ত্র আপনার কিন্তু আপনার লাভ হবে। আর ঈশান কোণে যদি আপনি হাঁচি দেন সেই ক্ষেত্রে কিন্তু একটা ব্যাধি বা অ্যাক্সিডেন্ট এই নানান ব্যাপার আপনার জীবনে কিন্তু ঘটতে পারে যদি আপনি ঈশান কোণে আপনি কোনো কারণে হাঁচি দিয়ে ফেলেন। আর হাঁচিটা বারবার বলছি, আমাদের ইচ্ছাকৃত হাঁচি আসে না, নানান কারণে হাঁচি আসে, সেটা সায়েন্সের ব্যাপার, ডাক্তাররা বলবেন। তাই হাঁচি যদি আপনার কোথায় কোথায় কিভাবে যদি আসে এবং সেই হাঁচির গুণাগুণ শুভ এবং অশুভ ফল, এই ব্যাপারে আমি আলোচনা করলাম। নমস্কার।